আসলে আপনারা সবাই জানেন, অনেকে আপনারা আমাকে বলেন যে হিরো আলম আওয়ামী লীগের লোক ছিল, আওয়ামী লীগের কাজ করেছে, অনেকে অনেক কথা বলেন। যে এটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। আমি কোনো আওয়ামী লীগ, বিএনপি কোনো দল সাপোর্ট করি না আগে থেকে। আমি নিজেই কিন্তু এক দলের সাথে জড়িত ছিলাম না, আমি স্বতন্ত্র প্রার্থী সব টাইমে কাজ করেছি। জুলাই আন্দোলনে আজকে যারা কিছু না করেও দেখবেন অনেক পদ পেয়েছে, অনেক উপদেষ্টা হয়েছে, অনেক মনে করেন তারা আজকে এই জুলাই আন্দোলনের নাম সাইনবোর্ড বেছে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কিছু করতেছে। আমি হিরো আলম জুলাই আন্দোলনের যে কতটা ভূমিকা রেখেছিলাম, আপনারা আমার ভিডিও ফুটেজগুলো দেখবেন টানে টানে, যে প্রতিটাই জায়গায় হিরো আলম ছিল কি না। শাহবাগ মোড়ে আমি যখন নাহিদ ভাই, তারপরে হাসান ভাই, এরা সবাই থাকে, সাজ্জিদ ভাই যখন থাকে, তাদের সাথে কিন্তু ওই মনে করেন স্লোগানের মধ্যে আমিও হিরো আলম ছিলাম। আপনারা দেখবেন শাহবাগ মোড়ে যে তারা যে বক্তব্য দিয়েছে তাদের মধ্যে আমাকেও পেয়ে যাবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমি সেই টাইমে তাদের সাথে পাশেও ছিলাম কিনা। এবং তা জুলাই আন্দোলনে যেদিন হাসিনার পতন হবে সেই দিন আমি শয়ে শয়ে লোক নিয়ে আমি দেখছেন আমি মাঠে ছিলাম সেই দিন। এবং এর আগে যেখানে আমাদের ছাত্রদের উপর আঘাত এনেছে তাদের সেখানেই নিয়ে কিন্তু প্রতিবাদ করেছে, আপনারা দেখেছেন। এবং আমি জ্বালাও পোড়াও যে বক্তব্য দিয়েছি সেই টাইমে আমি কিন্তু নিজেকে এক চুল ভয় করিনি। কারণ কেন, আমার স্বাধীন বাংলাদেশে কেন ছাত্রছাত্রী মারা যাবে, এই সমস্ত বক্তব্য। এবং বাইরের দেশ থেকে এবং অনেক লোকজন নিয়ে এসে আমাদের ছাত্রকে মারা হয়েছে, অনেক মা বোনকে হেনস্থ করা হয়েছে, আমি কিন্তু চুপ থাকিনি। অনেকে অনেক রকম কথাবার্তা বলেন তো হিরো আলমের কোনো, এই বাংলাদেশে হিরো আলম কী, হিরো আলমের কোনো ভূমিকা ছিল কি না। দেখেন বাংলাদেশে যেখানে দুর্যোগ হলে হিরো আলম কিন্তু মানুষের পাশে দাঁড়ায়, যেখানে অন্যায় অত্যাচার হিরো আলম কিন্তু প্রতিবাদ করেছে। এই যেমনই করেন আওয়ামী লীগ সরকার যখন রানিং ক্ষমতায় ছিল, আমি কিন্তু কাউকে ছাড় দিয়ে কথাবার্তা বলিনি, প্রতিবাদ করে গেছি। আওয়ামী লীগ সরকারের আপনারা জুলাইয়ের আগে যতটা আন্দোলন আমি প্রতিবাদমূলক কথা বলেছি, মার খেয়েছি, মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছি, এই হাসিনা সরকার যখন ছিল আমি কিন্তু এক চুল কিন্তু পিছু পাওয়া হয়নি, ভয় করিনি যে আমি যে আওয়ামী লীগের বিরুদ্ধে কথাবার্তা বলতেছি যে আমাকে তারা গুলি করে মারবে কিনা, আমাকে তারা ধরে নিয়ে যাবে কিনা, আমার ক্ষতি করবে কিনা, এক চুল ভয় করিনি। জুলাই আন্দোলনে অনেকে অনেক রকম কথাবার্তা বলতেছেন, কিন্তু হিরো আলম জুলাই আন্দোলনের কতটা ভূমিকা রেখেছিল আপনারা ভিডিও ফুটেজগুলো দেখবেন, এবং আমি এই বাংলাদেশের মানুষের জন্য কিছু করেছি কিনা এটাও দেখবেন। অনেকেই আমার নেগেটিভ সাইডটা অনেকটা বেশি আপনারা প্রচার করেন, হিরো আলম পজিটিভ কিছু করেছে কিনা আপনি ঘুরে আপনারা ভালো করে খোঁজ নেবেন যে আমি পজিটিভ কিছু মানুষের জন্য করেছি কিনা, আর হিরো আলম এই বাংলাদেশের জন্য কিছু করে কিনা। এই আওয়ামী লীগ সরকার পতনের পেছনে হিরো আলম কিনা আগে থেকে অনেক ভূমিকা ছিল, আপনি দেখবেন প্রতিবাদমূলক, এবং যে আমাকে যে ঢাকা সতেরো হাসিনা যখন মারধর করে আন্তর্জাতিক পর্যায়ে কিন্তু আমাকে নিয়ে কথাবার্তা পর্যন্ত বলেছে। এই হাসিনা পতনের পেছনে কিন্তু হিরো আলমের অনেক অবদান আছে, আপনি দেখবেন। জুলাই আন্দোলনের টাইমে দেখবেন রাজাকার, আমি কে হ্যাঁ রাজাকার নিয়ে একটা গান করেছিলাম, সেই রাজাকার গান করার পরে কিন্তু অনেকে আমাকে মেরে মেরে ফেলার হুমকি দিয়েছিল, আপনি দেখেছেন, কল রেকর্ডও দেখেছিলেন, তুই কেন রাজাকার গান করলি, কেন তুই হলে যে প্রতিবাদ করতেছিস, কেন তুই হলে মিডিয়াতে সামনে কথা বলতেছিস। আমি কিন্তু এক চুল ভয় করিনি। হিরো আলম আজও পর্যন্ত এখনও ভয় করে না মৃত্যুকে, কারণ হিরো আলম সত্য পথে ছিল, সত্য পথে আছে, ভবিষ্যতেও থাকবে। আমাকে কে কি বললো না বললো আমি আগে থেকেও পাত্তা দিইনি, এখনও দিইনি, কিন্তু আমি সত্য পথে অল টাইম থাকতে থেকেছিলাম, এখনও আছি। প্রতিটা লোকের জীবনে একটা দুর্বল জায়গা থাকে, তার সংসার, সংসারে একটা প্রিয়জন মানুষ থাকে। এই কারণে অনেকটা আমি হয়তো অনেক কিছু আপনারা দুর্বল মনে করেন সংসার জীবনে, কিন্তু হিরো আলম যে একটা সাহসী প্রতিবাদী, এটা নিজের কথা নিজে তো বলা হয় না, সেটা তো আপনারা মাঠে সবাই জানেন। আর এখন পরিস্থিতি এখন আবারও আগের জীবনে ফিরে আসতেছি, কাজকে আমি একটু মন দেব এবং আগের মতো না, কাজটা একটু মিডিয়াতে কমিয়ে দেবো, আগের মতো অত কাজ করবো না, অল্প হয়তো কিছু কাজ করব। তো যেটা করি মানসম্পন্ন কাজ হবে, কোয়ালিটিফুল কাজ হবে, আমি আশা রাখতেছি।